দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে অরণখোলা হাটে প্রচুর গাভী, প্রেগনেন্ট গাভী, হলিস্টার ফ্রিজিয়ান যাতে হাই কোয়ালিটির গাভীগুলো কালেকশন করছে ব্যাপারী ভাইয়েরা, প্রচুর কালেকশন। তো আজকে সেই হাটটা আপনাদের ঘুরে দেখাবো, সেই হাটটায় গাভীর দাম কেমন যাচ্ছে একটা বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা গরু দেখাবো রাখি dairy farm এর যে কালেকশন মোকাম আছে হাটে, সেই গরুগুলো দেখানোর চেষ্টা করব। সেই গরুগুলো জাতবার বয়স বিস্তারিত একটা জানাবো। তো তার আগে আমরা কথা বলবো রাখি dairy farm এর স্বত্বাধিকারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা পাতলা চলছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, গ্রাম অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
এ দুই একটা গাভী দেখাবো আর প্রেগনেন্ট কয়টা দেখাবো।
তো প্রতি সপ্তাহে তো চলে আসি, বাজারটা কেমন যাচ্ছে ভাই?
বাজারটা একটু নরমই, বাজার অনেক নরম।
আগের চাইতে অনেক নরম,
হ্যাঁ নরম। এই বাজার গরু কিনলে আমার ক্রেতারা জিতবে।
তাও কেমন কম আছে ভাই গরু প্রতি
অনেকে পার পিসে দশ পনেরো বিশ এরম কমে পাবে।
এখন যদি গরু কিনে?
হ্যাঁ এখন কিনলে।
আচ্ছা ভাই, গরুগুলো দেখাই একটু দর্শকদের।
দেখেন,
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
দুইটা প্রথম বাচ্চা দিছে,
দুই দাঁত মাত্র। প্রথম বাচ্চা, সাথে কি বাচ্চা?
বকনা বাচ্চা, লাভই পড়ে না এখনো।
বকনা বাচ্চা, একটা ডিমান্ডের বাচ্চা হয়েছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চাও,
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই।
হ্যাঁ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা, গাভীটার থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ পাচ্ছি, ছোট বাচ্চা তো তাও বারো লিটার পর্যন্ত দোয়া যায়, দুধ বাচ্চার বয়স হলে পারে তো পনেরো লিটার আশা করছি।
পনেরো লিটার আশা করতেছেন, আর দর্শক দুধ বুঝে নেবে কিন্তু ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন ওলাল পালাল সব দিকে পারফেক্ট। তো এটার দাম কেমন ভাই?
এটার দাম যাচ্ছে একশো আশি।
একশো আশি, এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ
দরদামের সুযোগ আছে, কিছু দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
কিছু, হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড সাইড করে দিই, পাশেটা দেখাই। সিরিয়ালে দ্বিতীয় নাম্বার ভাই, আর একটা প্রেগনেন্ট গাভী যাচ্ছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি।
প্রেগনেন্ট।
এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টার ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা চারটা।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ, নয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ নয় মাস পড়ছে। হ্যাঁ নয় মাস পড়ছে।
দর্শক দেখতে পাচ্ছেন, গত সপ্তাহের ভিডিওটা তো খুব সাড়া ফেলছে আপনাদের ভাই, দর্শকেরা পছন্দ করছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে বাচ্চা অল্প দিন টাইম আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান নামে গেছে, এক কথা রেডি প্রেগনেন্ট, যখন তখন বাচ্চা হয়ে যেতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ এক আধ সপ্তাহ। হ্যাঁ রেডি, বাচ্চা হয়ে যাবে। রাঘর
দেবী এটা কেবল দুধ হতে পারে ভাই?
এটা আশা করতেছি পনেরো লিটার।
পনেরো লিটার আসবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
দেয়, সব মালিকের ইচ্ছা।
এটার দাম কেমন ভাই? এটার দাম কেমন ভাই?
এটার দাম তো হচ্ছে এক লাখ ষাট হাজার
এক লক্ষ ষাট। দর দামের সুযোগ আছে।
কিছু।
তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই। পাশে ভাই একটা চমৎকার কোয়ালিটিফুল গাভী নিয়ে আসলেন ভাই, খুবই সুন্দর।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের ভাই? হলিস্টন ফিজিয়ান। বয়সটা কয় দাঁত?
এটা ষাট।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। মাশাআল্লাহ, শাওয়ার টাওয়ার যা আছে সবই গোলাপি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা ভারী মাজা।
চামড়াও এখনো সুসা।
আর এই পাশ থেকে দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী। এটা কয় দিনের প্রেগনেন্ট ভাই?
এটাও নয় মাস পার হয়ে গেছে, নয় মাস রেডি।
নয় মাস, এক কথায় রেডি প্রেগনেন্ট।
এই আট দশ দিন, খুব জোরে গেলে এটা দশ দিন নিবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী।
হ্যাঁ, দশ দিনের মধ্যে বাচ্চা হবে।
কেমন দুধ হতে পারে এটা থেকে আশা করতেছেন?
এটা ওই পনেরো লিটারই আশা করছে, দু এক কেজি কম বেশি দিবে মালিক।
পনেরো লিটার আশা করেন। এটার দাম কেমন ভাই?
এ একই দাম, সেম।
সেম এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, কিছু
দরদামের সুযোগ আছে ভাই, কিছুটা দরদাম বা সম্মানীয় করবেন।
হ্যাঁ সম্মানীয় করবো।
তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
হ্যাঁ, হুম।
সিরিয়াল নাম্বার চার ভাই, আর একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া ক্রস বলে, হ্যাঁ, জার্সিতে মিক্সড আছে।
ক্রস, জার্সির সাথে একটু মিক্সড করছে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একটা সুন্দর গাভী। এটা বয়স কয় দাঁত ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। প্রেগনেন্ট নাকি ভাই?
প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট?
এটাও নয় মাসে পড়ছে,
এটাও নয় মাসের প্রেগনেন্ট। সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো ভাই?
সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঠিক, না থাকলে আমার কাছে থাকি যাবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আর আপনার কাছ থেকে সবসময় গাভী থাকে, আর মঙ্গলবারে আসলে তো পাবে সবসময় হাটে।
হ্যাঁ, দুই চারটা থাকে। হ্যাঁ, মঙ্গলবার আসলে বেশিরভাগ পাবে, কারণ গরুটা আমার নামে রবি সোমবারে নামে তো বেশি, দুই চারটা যায় নামে রবি সোমবারে নামে, আর মঙ্গলবার দিন আসলে পাবে।
জি জি ভাই, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার
এক লক্ষ সত্তর। দরদামের সুযোগ আছে ভাই, কিছুটা সুযোগ আছে।
কিছুটা। হ্যাঁ,
এটা সাইড করে দিই ভাই, ভিডিও শেষ পর্যায়ে গরুটা আমরা দর্শকদের দেখাবো। ভাই শেষ পর্যায়ে প্যাকেজ দুটো একসাথে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের? দুইটা কি জাতের ভাই?
দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা চার দাঁত আর একটা ছয় দাঁত।
কয় দাঁত বয়স আছে ভাই?
এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
ছয় দাঁত। রেডি রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সব রেডি প্রেগনেন্ট, সব নয় মাস।
জোড়ায় দামটা একটু বলে দিব দর্শকদের রিজনেবল করে ভাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
ভালো করে দেখান।
ওলান পালান তো খুব সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
এই যে এই যে এই যে এই যে এই যে এই
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে এই গাভিটা ওলান পালান দেখাবো,
ওটা এটা গাভী গরু কিন্তু বড়।
আর অনেক বিগ সাইজ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা অনেক বড়।
দুধ কেমন হয় সব আছে এই বিলে ভাই?
আশা করতেছি পনেরো লিটার।
পনেরো লিটার আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দামটা কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দরদামের সুযোগ আছে ভাই, কিছুটা দরদামের সুযোগ আছে।
হ্যাঁ কিছুটা।
পাশেরটা ভাই
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, এটার দামটা কেমন?
এটার দাম চাচ্ছে এক লাখ নব্বই
এক লক্ষ নব্বই। দরদামের সুযোগ আছে, এটাতেও সব বাড়িও করবেন মাশাআল্লাহ।
কিছুটা।
তো দুইটা গাভি একসাথে দেখালাম। তো আজকে ছিল আরো কিছু আছে, এগুলো না দেখাই, ভিডিওটা বড় হয়ে যাবে। তো এগুলো নিতে হলে যোগাযোগ কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করতে হবে, আমার কাছে অনলাইন আসবে, সরাসরি না মোবাইল করলে আসবে, মোবাইল করে হ্যাঁ স্ক্রিন নাম্বার দেবো।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে।
আমার mobile number zero one seven two eight six one five eight zero five, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বারও আছে।
ইমো আমরা বসাই দিব দর্শকদের মাঝে, দর্শক দেখে দিবে।
আচ্ছা ঠিক আছে, বসে দেন। আর হাটের দিন তো অত বেশি কথা বলা যায় না, আমার দর্শকের কেউ যদি নিতে চায় তাহলে মোবাইলে যোগাযোগ করলে এখানে আসলে আমি মনে করি ইনশাল্লাহ ওই ব্যক্তি ঠকবে না,
আচ্ছা ভাই, আর অনেকে পাবনা জেলায় গাভী কিনে ঠকে যায়, কি সচেতন হলে আর ঠকবে না, এটা যদি একটু দর্শকদের বলে দেন যে কিভাবে নিলে আর।
ঠকবে না। অনেকেই অনলাইনে নেয়, তা আমি সেই দর্শককে বলবো ভাই যেহেতু গরু নিবেনই, আমার সাথে হোক আরেকজনের সাথে যোগাযোগ করে আপনি সরাসরি চলে আসবেন। চলে আসি যাচাই বাছাই করি, গায়ে দোয়াল নিলে পারে দোয়াই টোয়াই সকাল বিকাল দোয়ায় তারপরে নিয়ে যাবেন। আর প্রেগনেন্ট হলে আরেকটা সাবজেক্ট যে আসলে সেই গরুটা আমাকে দিচ্ছে কিনা যাচাই বাছাই করে নেবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা ভাই, তো সবাই দিলেন, সবাই দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।